আসসালামু আলাইকুম। এই গরমের ভেতরেও কিন্তু যখন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, ভাজা পোড়া খেতে কিন্তু মন খুব চায়, তাই না? ঠিক এরকমভাবেই আমারও হঠাৎ করে আলু পুরি খেতে খুব মন চাইলো, যেই ভাবা সেই কাজ। তো ভাবলাম বানিয়েই ফেলি আর আপনাদের সাথে খুব সহজ এই রেসিপিটা একটু শেয়ার করে ফেলি। মুচমুচে মজাদার এই আলু পুরি কিন্তু আপনি ভেজে খেতেও পারবেন, চাইলে সংরক্ষণও করতে পারবেন। তো আজকে আমি আলু পুরি ভাজা এবং সংরক্ষণ দুইটাই একসাথে দেখাবো। চলুন দেখা যাক আমাদের এই সহজ রেসিপিটা। প্রথমে আমি সরিষার তেলের ভেতরে সেদ্ধ করে রাখা আলুটাকে ভালোভাবে ভেজে নিব। তার জন্য একটু পেঁয়াজ দিয়ে নিলাম আগে। পেঁয়াজটা মোটামুটি লাল লাল করে ভেজে এর ভেতরে আমি একটু কাঁচামরিচ কুচি দিয়ে নিলাম। কাঁচামরিচ কুচি দিয়ে তারপর আমি যে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজি ভাজি করে নিলাম। আলুটা যখন একটু ভাজি ভাজি হয়ে যাবে তখন আমি এটার মধ্যে অ্যাড করব গুঁড়া মশলা। এখানে আছে আপনার চিলি ফ্লেক্স, লবণ, চিনি এবং ধনিয়া জিরা তেলে ফ্লেক্স করা। তো যাই হোক, এরপরে এটা অ্যাড করে দেখেন আলুটা আমার বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এটার মধ্যে দিয়ে আমি একটু ধনেপাতা অ্যাড করে দিলাম। ধনেপাতার পরিমাণটা বেশি দিলে ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। এবং শেষে গিয়ে আমি একটু ঘিও অ্যাড করেছিলাম, সেই ক্লিপসটা নিতে ভুলে গেছি, তাই আপনাদেরকে শুধু ঘিয়ের ভিডিওটাই দেখালাম। এরপরে চলে যাব আমি ময়দার ময়ান দিতে। আমি 4 কাপ ময়দা নিয়েছি, তার মধ্যে সামান্য একটু তেল এবং লবণ মিশিয়ে অল্প অল্প পানি দিয়ে আমি এই ময়দার মিশ্রণটা করে নিব। ময়দাটা মাখানোর সময় এভাবে মুঠি করে দেখবেন যে দলা বাঁধছে কিনা, তাহলে বুঝবেন যে আপনার তেলের পরিমাণ ঠিক আছে। তো এটা খুব ভালো করে আপনাকে ময়ান দিতে হবে। অল্প অল্প পানি আমি অ্যাড করে করে এই ময়দার মিশ্রণটা করব। এতে করে আপনার ময়দার মিশ্রণটা খুব বেশি নরমও হবে না, শক্তও হবে না। তো এই পর্যায়ে আমি হালকা একটু তেল মাখিয়ে এটাকে একটা পরিষ্কার কাপড় দিয়ে রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্যে। এরপরে আমার এটা দেখেন বেশ একটু কিন্তু নরমই হয়ে গেছে। তো এই রকম হলেই মিশ্রণটা আপনাদের খেতেও মজা লাগবে এবং লুচিগুলো ফুলবেও। এই যে আমি লুচির ডোটা করে নিলাম ছোট ছোট করে। আমার এখানে সব মিলিয়ে 23 পিস পুরির ডো হয়েছে। তো এইভাবে হাতের সাহায্যে আপনি পাতলা, খুব পাতলা করবেন না রুটিটা, দুই পাশে ভালো করে চেপে ধরে ভেতরে আপনি আলুর পুরটা দিয়ে দিবেন। তো আলুর পুরটা দেওয়ার আগে এই যে আমি রুটিটা করে নিচ্ছি হাত দিয়ে, মাঝখানে কিন্তু আপনাকে অবশ্যই মোটা রাখতে হবে। তার কারণ যখন আপনি আলুর পুরটা ওর ভিতরে দিবেন, নিচের পাটটা যদি এইভাবে পুর থাকে তাহলে আপনার বেলতে সুবিধা হবে। তো আমি এইভাবে একটু আলুর পুরটা আলু ভেতরে দিয়ে দিলাম। আলু যত বেশি দিবেন খেতে তত বেশি মজা হবে, বাট খুব বেশি দিলে কিন্তু এটা আবার আপনার ফেটে যাবে এবং ফেটে গেলে পুরিটা কিন্তু ফুলবে না।
তো এভাবে করে আমি সবগুলো একে একে করে নিলাম। তো এভাবে করে করার পরে আপনি সাথে সাথেই বেলবেন না, একটু হালকা 10 থেকে 15 মিনিট একটু রেস্টে রেখে দেবেন, এতে করে জিনিসটা ভালো হয়। তো আমি একের পর এক সবগুলো এইভাবে করে একটা আলাদা পাত্রে রেখে দিলাম। রাখার পরে যখন 20 মিনিট হওয়ার পরে আমি এটা হালকা করে বেলে তারপরে ভেজে নিব এবং কিভাবে সংরক্ষণ করি সেটাও আপনাদেরকে দেখাবো। এটা বেলার সময় কিন্তু খুব সামান্য একটু ময়দা দিবেন, খুব বেশি পরিমাণের না, যাতে আপনার বেলতে সমস্যা না হয় ঠিক সেই পরিমাণ। তো একে একে করে আমি এগুলো সব বেলে নিচ্ছি। খুব বেশি পাতলাও করবেন না, আবার আহামরি খুব বেশি মোটাও করবেন না, কোনো রকম একটু চাপ দিয়ে বেলে নিলেই হবে। এই তো রেডি হয়ে যাচ্ছে আমার সব পুরিগুলো। আমি প্রথমে সব পুরিগুলো একটু এভাবে বেলে নিয়েছি, তারপরে কিছু পুরি আমি ছেঁকে রাখবো এবং কিছু পুরি আমি ভেজে খাওয়ার জন্য ভাজবো। গরম ডুবন্ত তেলে আমি দিয়ে দিলাম পুরিগুলা। এটা বেশ মুচমুচে করে ভাজবো। আর আরেকটা তাওয়ায় আমি হালকা সেকে ফ্রোজেন করার জন্যে সংরক্ষণ করব। তো ফ্রোজেন করার আগে অবশ্যই আপনি এভাবে তাওয়াতে দিয়ে মোটামুটি একটু সেকা দিয়ে নেবেন, ফুল সেকবেন না, হালকা সেকা দিলেই হবে। ফুল সেকা দিলে কিন্তু পরবর্তীতে এটা যখন ভাজবেন তখন কিন্তু ফুলবে না, যেহেতু এমনিতেও ফ্রোজেন থাকবে। আর এটা যদি আপনি এভাবে না ছেঁকে নেন তাহলে কিন্তু যখন ফ্রোজেন থেকে আপনি জিনিসটা বের করবেন অনেক বেশি পানি পানি হয়ে যাবে এবং আপনি প্রপারলি ভাজতে পারবেন না, তাই ছেঁকে নেওয়াটা মাস্ট। তো হয়ে গেল আমার সবগুলো এভাবে করে আমি এক এক করে ছেঁকে নিলাম। এরপরে আমি পুরিগুলো একটু ভেজেও নিলাম। এখানে আমি সব মিলিয়ে 3টা পুরি ভেজেছি। তো দেখুন পুরিগুলো কি সুন্দর ফুলেছে, আর এইভাবে মুচমুচে করে পুরি ভেজে খেলে আহা মজাই আলাদা। তো আজকে আমি সব মিলিয়ে 3টা পুরি ভেজে নিলাম। 3টা পুরি আমরা এখন পরিবেশন করব এবং পরিবেশন করার সময় অবশ্যই আপনি একটু সস দিয়ে নেবেন। এরপরে আমরা চলে গেলাম ফ্রোজেনের যে পার্ট, সেটা হচ্ছে আমি প্রথমে এভাবে ছড়িয়ে রেখেছিলাম, কারণ অবশ্যই আপনাকে পুরিগুলো ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা না করলে গরমে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই তো আমার ফ্রোজেনের সবগুলা রেডি, আমি ঠান্ডা করে ফেলেছি। এখন এগুলো জাস্ট আমি বক্সে করে ফ্রিজে রেখে দিব। আপনারা বক্স করার সময় অবশ্যই পরতে পরতে পলি দিয়ে নেবেন। আর এই যে আমার পুরি খাওয়ার জন্যেও রেডি, মজা করে আমি আর আমার ছেলে খাবো। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নেক্সটে দেখা হবে কোনো একটা নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।